একটা মানুষ কতটা নির্যাতিত হলে, কতটা মৃত্যুর মুখোমুখি গেলে ফিরে এসে বলতে পারে, এটা আমার নতুন জীবন? সংসদে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে এমন কথাই বললেন লুৎফুজ্জামান বাবর। তিনি বলেন, আল্লাহ আমাকে ফাঁসির দড়ি থেকে ছুটাইয়া এমপি বানিয়ে দিয়েছে। আমি শুকরিয়া আদায় ছাড়া আর কি করতে পারি? কথাগুলো শুধু রাজনৈতিক বক্তব্য ছিল না, ছিল দীর্ঘ এক যন্ত্রণার ইতিহাসের সারাংশ। টানা ১৭ বছরের কারাজীবন, অসংখ্য মামলা, নির্যাতন, লাঞ্ছনা, অন্ধকার সেলের নিঃসঙ্গ রাত। তিনি দাবি করেন, তিনটি মৃত্যুদণ্ড, তিনটি যাবজ্জীবন কারাদণ্ড, তবুও যেন শেষ হয়নি চাপ। তার ভাষায়, আর এক বছর গেলে হয়তো ফাঁসিতে ঝুলাতো, কিন্তু জীবন কখনো কখনো আদালতের কাগজে শেষ হয় না। মানুষ ভাবে একরকম, লিখে থাকেন আরেকজন। মন্ত্রিসভায় তাকে রাখা হয়নি। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে তার জবাব ছিল শান্ত, স্থির। আমি কোনো আগ্রহে থাকি না, ওনারা ডাকেনি, আমি যাইনি। আগেও আগ্রহ ছিল না, এখনও নাই। আল্লাহর দেওয়া নতুন জীবনের পর কোনো আগ্রহে থাকা ঠিক না। আল্লাহ বলবেন, বেশোকর বান্দা। এ যেন এক ভিন্ন মানসিকতা। ক্ষমতার লড়াই নয়, অভিযোগের ঝড় নয়, বরং বারবার ফিরে আসে একটি শব্দ, শুকর। তার বিশ্বাস, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, এই দুনিয়ার কেউ তাকে শেষ করতে পারে না। দীর্ঘ অন্ধকারের পর আলোতে ফেরা, এটা শুধু রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটা এক মানুষের বেঁচে থাকার গল্প। সমর্থকদের কাছে তিনি ধৈর্যের প্রতীক, সমালোচকদের কাছে তিনি বিতর্কিত অধ্যায়। কিন্তু অস্বীকার করা যায় না, ফাঁসির আদেশ থেকে সংসদের শপথ পর্যন্ত যাত্রা বাংলাদেশের রাজনীতিতে এক নাটকীয় অধ্যায় হয়ে থাকবে। আজ তিনি সংসদে, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি। তার কণ্ঠে নেই উল্লাসের চিৎকার, নেই প্রতিশোধের ভাষা, আছে শুধু এক গভীর উপলব্ধি, এটা আমার নতুন জীবন। হয়তো দীর্ঘ ১৭ বছরের অন্ধকার তাকে বদলে দিয়েছে, হয়তো মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মানুষ ভিন্ন হয়ে যায়। কিন্তু আজ তার প্রতিটি কথায় যে বিষয়টি সবচেয়ে বেশি স্পষ্ট, তা হলো কৃতজ্ঞতা।